দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একই দাম, এখানে কোনো দরদাম করা যাবে না। যে দরদাম করবে সে যেন আমার কাছে ফোন না দেয় এই গাভিটার জন্য।
এক লক্ষ পঁয়ত্রিশ বাচ্চা সহ গির গাভী একটা, দরদামের কোনো সুযোগ নেই।
না, গাভিটাও এক লক্ষ বাইশ হাজার টাকা একদম ভাই।
একই এক লক্ষ বাইশ বাচ্চা সহ, দুধের গ্যারান্টি থাকবে বারো লিটার দুধের গাভী পাবে বাচ্চা সহ এক লক্ষ বাইশ হাজারে।
জি ভাই, বাচ্চা সহ বারো লিটার। জি ভাই।
হ্যাঁ ভাই, আপনার প্রতিবেদন দেখছি ইউটিউবে, তারপর ওই সোহাগ ভাইয়ের গরুগুলি দেখলাম আপনার আপনার প্রতিবেদনে, তারপর ওইগুলো দেখে আর কি আইলাম আজকে।
জি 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 আসলে আমরা ভিডিওতে যেমন ভাবে দেখাই এবং সোহাগ ভাইয়ের খামারে যে এসে দেখলেন, আসলে কি সোহাগ ভাইয়ের খামারে গাভী পাওয়া যায়?
ওয়াল্লাহি কথা কাজে সব মিল আছে, একবারে পাক্কা পাক্কা,
একদম সব মিল আছে। আমরা ভিডিওতে যেভাবে দেখাই গাভীগুলো সেগুলো কি মিল পাওয়া যায়?
একবারে পাক্কা মিল ভাই, আলহামদুলিল্লাহ।
সোহাগ ভাই মানুষ হিসেবে কেমন?
মিয়া মিয়া
সবকিছুই তো ভালো বলতেছেন, শেখাই দিচ্ছে নাকি?
কে শিখাই দিবে, আমি কি ছোট নাকি?
অনেকে তো আছে দেখা যায় আমরা এই যে ভিডিও করে যাচ্ছি, ভিডিও ছাড়ার পরে অনেকে বাজে মন্তব্য করে বা অনেকে আসতে ভয় পায় যে এখানে আসলে কি না কি হবে।
না ভাই, আমি টাকা পয়সা সাথে করে নিয়ে আইছি, তবু ইনশাল্লাহ রাস্তায় কোনো বেজাল হয় নাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি, কোনো সমস্যা নাই। আপনার পরামর্শ থাকবে কি যারা গাভী কিনতে চাচ্ছে নতুন উদ্যোক্তা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই আমি একজন নতুন উদ্যোক্তা, আমি আইসা আজকে দুইটা গাভি নিয়েছি সোহাগ ভাই আমার পথে, ইনশাল্লাহ কথা কাজে মিল পাইছি।
জি জি জি।
সে দুইটা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্ম মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দোয়ায় ভালো আছি ভাই।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ খুব ভালো চলাছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে অনলাইন বা অফলাইন দুভাবে তো বিক্রি করতেছেন।
আমার অফলাইনেও বিক্রয় হয়, অনলাইনেও বিক্রয় হয় ভাই।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর ইউনিয়ন হচ্ছে মুলাডুলি, গ্রাম সরাইকান্দি।
জি, মূলত এখান থেকে সকল জাত মানে গাভী এগুলো কালেকশন কালেকশন করেন, অনলাইন অফলাইন সবভাবে বিক্রি করা হয়।
হ্যাঁ, আমার গাবি অনলাইন অফলাইন সব জায়গায় বিক্রয় হয় ভাই।
কালেকশন আছে কয়টা নতুন করে?
আপনার নতুন করে চারটা গাবি দেখাবো ভাই।
চারটি। কি কি জাতের থাকবে?
জি, আপনার হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, আর একটা হচ্ছে গির গাবি থাকবে।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান এবং পাবে গির জাতের গাভী।
জি ভাই, দুধ আপনার উপরে আছে আঠারো আর নিচে আছে এই দশ।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে এগুলো? জি, দশের থেকে আঠারো লিটার দুধের গাভী নিতে পারবে আজকে আপনার খামার থেকে। কি কি গ্যারান্টি থাকবে এবং কি কি সুযোগ সুবিধা দেবেন?
আমি দর্শকের তো বলি যে যেখান থেকে আসেন আমার কথা আপনি মোবাইলে দেখে গরু কেনার দরকার নাই।
জি জি
বারবার বলি ইউটিউবে দেখে আপনি গরু কেনেন না, সরাসরি আমার বাসায় আসবেন, থাকবেন, খাবেন, তারপর আমার থেকে গরু নেবেন।
জি জি গরু দেখবেন, ভালো লাগলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
ভালো লাগলে নেবেন, না লাগলে আমি তো বলছি যদি আপনার পছন্দ না হয়, যদি গরু বাছুর দাম দর করার পরেও পছন্দ না হয়, আপনি টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন।
জি জি সেক্ষেত্রে বায়না করলে বায়নার টাকা রিটার্ন পাবে।
আপনি বায়না যদি এক লক্ষ টাকাও দেন, যদি আমি নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা হয় তাও আমি ব্যাগ দিয়ে দেবো, এক টাকা কম রাখবো না, একদম সঙ্গে সঙ্গে রিটার্ন।
সেক্ষেত্রে এখানে এসে পছন্দ না হলে একদম সঙ্গে সঙ্গে রিটার্ন। এপাশে কাস্টমার ভাইরা আসছে, দেখি তাদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ, আপনি কাস্টমারদের সাথে কথা বলেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কই থেকে?
আমি আসছি, আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট গফরগাঁও থানা।
জি মূলত তো ভিডিও দেখছেন, ভিডিও দেখার পরে লোকেশনটা পাইছেন।
হ্যাঁ ভাই, আপনার প্রতিবেদন দেখছি ইউটিউবে, তারপর ওই সোহাগ ভাইয়ের গরুগুলি দেখলাম আপনার আপনার প্রতিবেদনে, তারপর ওইগুলো দেখে আর কি আইলাম আজকে।
জি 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 আসলে আমরা ভিডিওতে যেমন ভাবে দেখাই এবং সোহাগ ভাইয়ের খামারে যে এসে দেখলেন, আসলে কি সোহাগ ভাইয়ের খামারে গাভী পাওয়া যায়?
ওয়াল্লাহি কথা কাজে সব মিল আছে, একবারে পাক্কা পাক্কা,
একদম সব মিল আছে। আমরা ভিডিওতে যেভাবে দেখাই গাভীগুলো, সেগুলো কি মিল পাওয়া যায়?
একবারে পাক্কা মিল ভাই।
সোহাগ ভাই মানুষ হিসেবে কেমন?
আলহামদুলিল্লাহ। মিয়া মিয়া
সবকিছুই তো ভালো বলতেছেন, শেখাই দিচ্ছে নাকি?
কে শিখাই দিবে, আমি কি ছোট নাকি?
অনেকে তো আছে দেখা যায় আমরা এই যে ভিডিও করে যাচ্ছি, ভিডিও ছাড়ার পরে অনেকে বাজে মন্তব্য করে বা অনেকে আসতে ভয় পায় যে এখানে আসলে কি না কি হবে।
না ভাই, আমি টাকা পয়সা সাথে করে নিয়ে আইছি, তবু ইনশাল্লাহ রাস্তায় কোনো বেজাল হয় নাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি কোনো সমস্যা নাই। আপনার পরামর্শ থাকবে কি যারা গাভী কিনতে চাচ্ছে নতুন উদ্যোক্তা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই আমি একজন নতুন উদ্যোক্তা, আমি আইসা আজকে দুইটা গাভি নিয়েছি সোহাগ ভাই আমার পথে, ইনশাল্লাহ কথা কাজে মিল পাইছি, সে দুইটা গাভি আমার দিয়েছে, সব কিছু দেখে শুনে নিছি।
জি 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 সকল কিছু তো দেখে শুনে নিছেন, দাম যেটা রাখছে সাশ্রয় রাখছে তো?
এটা আমার সাধ্যের মধ্যে আছে, তার সাধ্যের মধ্যে দিয়েছে, আমার সাধ্যের মধ্যেও আছে।
জি আপনি খুশি তো? আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ আমি খুশি।
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ফি আমানিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসছেন তো দুইজন মনে হয় একসঙ্গে।
হ্যাঁ, দুইজন জন একসঙ্গে আসছি।
আসলে ভাই যেমন বললো সোহাগ ভাই মানুষ হিসেবে ভালো, বাস্তবে কি ভালো?
হ্যাঁ, সোহাগ ভাই সোহাগ ভাই খুব ভালো মানুষ, যা কথা বলছে কথা কাজে সব সঠিক আছে।
সব কিছু মিল পাওয়া যাবে।
হ্যাঁ, মিল আছে।
এলাকাটা কেমন মনে হয় আপনার কাছে?
কেনাকাটাও ভালোই করছে, খারাপ না।
এলাকা তো ভালো আছে, চাইলে যে কোনো ক্রেতা এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো বেটা নিতে পারবে আয় আয় দিকে শুনে।
বললো তো দুইটা নিছেন, আসলে কি নিছেন?
হ্যাঁ, আসলে দুটোটাই নিছে।
দাম যেটা রাখছে সাশ্রয় তো দিচ্ছে।
হ্যাঁ, দাম ঠিক আছে।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া রইল আপনাদের খামারের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো,
ওয়ালাইকুম সালাম।
তাহলে চলেন সোহাগ ভাই কালেকশনে যে গাবিগুলো রাখছেন এগুলা দেখায়, গাবির সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই ভাই।
সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন, কালারটা হচ্ছে সাদা কালো রঙের, কি জাত মানে গাবি ভাইটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গাবির জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁত হচ্ছে চারটা।
গাবির দাঁত বয়স কয়টা? চার দাঁত।
জি ভাই, প্রথম বিয়ান।
কি অবস্থা আছে? চার দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
জি ভাই।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
না না সরি ভাই, ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ আঠারো দিন।
আঠারো দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার আছে।
পাচ্ছেন কেমন?
পাচ্ছি দুই বেলা দিয়ে আপনার পনেরো লিটার।
পনেরো লিটার।
জি,
গ্যারান্টি থাকবে কেমন দুধের?
দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার সারা বাংলাদেশ।
পনেরো লিটার দুধের একদম গ্যারান্টি সারা বাংলাদেশ। যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে নিবে এই খামারে সে দুধটা সরাসরি দহন করে তো নিতে পারবে।
অবশ্যই ভাই।
যারা আসতে পারবে না, দুধের তো একদম গ্যারান্টি দেওয়া থাকবে।
জি ভাই।
যদি বাসায় যে দুধ না মিল হয় সেক্ষেত্রে কি করবেন?
এই যে গাভীটার পনেরো লিটার দুধের কথা বলছে, আশা করা যায় এই গাভীটা আরো দুই এক লিটার দুধ বাড়বে।
জি জি, সেক্ষেত্রে বাচ্চার বয়স যেহেতু পনেরো দিন, যারা কিনবে এই খামারে এসে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে পনেরো লিটার দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নিতে হবে না।
না, আমি তো বলছি আমার বাসায় আসবে, সে আসি যদি দুধ না মেলে যে টাকা দিবে সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে দেবো, আরো গাড়ি ভাড়া সহকারে বুঝ করে দিয়ে দেবো।
যে দুধ না মিললে যা আসার গাড়ি ভাড়া সহ একদম টাকা ফেরত।
জি ভাই।
দাম রাখছেন কেমন ভিডিও শুরু গাবে?
এই গাভীটার দাম লাগছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
এক লক্ষ বাহাত্তরে বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখে। সোহাগ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা এবং কালো, কালোর অংশটা বেশি। এটা কি জাতমানের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান। গাভীর দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স দুইটা ভাই।
দুই দাঁত।
জি ভাই।
দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
একদম ফোনের মাধ্যমে সে ভিডিও কলে দেখে নিবে আমার থেকে। যদি দাঁতে এলোমেলো হয় গরুর লেয়াই লাগবে না।
দাঁতে গরমিল হলে গাভী নিতে হবে না। দুই দাঁত, এটা কি অবস্থায় আছে?
এটা খুব সম্পূর্ণ ভালো ভাই।
সঙ্গে কি বাচ্চা এটার?
সঙ্গে এটার বকনা বাচ্চা। না, এটাও ষাঁড় বাচ্চা।
বকনা বাচ্চা। এটার সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
জি, বাচ্চার বয়স আজ চার দিন।
চার দিন। চার দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
জি ভাই। এটা কেবলমাত্র পনেরো ষোলো আসছে ভাই।
পনেরো থেকে ষোলো লিটার দুধ এখন টানতেছেন।
জি, এখনো আসবে দুধ আশা করা যাচ্ছে।
পরিপূর্ণ আসলে কেমন টার্গেট এটার থেকে?
এটা সতেরো আঠারো আরামে হবে ভাই।
সতেরো থেকে আঠারো লিটার দুধের আপনার একটা টার্গেট। তবে যে কি তা নেবে, যেহেতু বাচ্চা সহ গাভী এই খামার এসে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল এবং শান্ত শিষ্ট তো গ্যারান্টি।
জি ভাই।
এই গাভীর দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম লাগছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি, বাচ্চা সহ দুধের গ্যারান্টি থাকবে
জি, পনেরো ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
ষোলো লিটার।
জি, দর দামের সুযোগ সীমিত আছে ভাই।
দরদামের সুযোগ আছে। এক এবং দুই দুইটি গাভী যদি জোড়া ধরে নেয় কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
জোড়া ধরে নিলে পারে সে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
সেক্ষেত্রে আপনার নাম্বার সঙ্গে কথা বললে কিছু কম বেশ করে নিতে পারবে।
জি ভাই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখে। সোহাগ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে?
এটা হচ্ছে একটা গির জাতের গাভী ভাই।
গাভীর জাতমান গির। আর মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে তার কান মাথাটা উল্টানো।
জি ভাই। কান মাথা উল্টানো, তার বডি ফিটনেস সব লাভি টাভি দিকে দেখলে পারে এমনি দর্শক চিনতে পারে।
যে বুঝতে পারবে।
জি, দাঁত এখনো দাঁত হয় না এই গাভীটার।
দাঁত বয়স গাভীর এখনো দাঁত বয়স হয়নি, বাচ্চা দিছে তো।
জি, বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চা তো বড় সড়ো। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ সাতাশ দিন হয়েছে, কিন্তু মায়ের থেকে আবার বাচ্চার পার্সেন্ট বেশি হয়েছে গিরের।
মায়ের থেকে বাচ্চার পার্সেন্ট পাইছে বেশি। বাচ্চার বয়স সাতাশ দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার নেমে গেছে। এইসব দুধের আসলে গির গাভী তো এইগুলার তো দুধের এতটা গ্যারান্টি হয় না জাত উন্নয়নের জন্য।
মূলত জাত উন্নয়ন করতে পারবে, সঙ্গে যে বাচ্চা আছে প্রতি বছর চাইলে এর থেকে ভালো মানে বাচ্চা নিতে পারবে।
জি, আর এই গাভীটাকে যে নিক তাও দশ লিটার দুধের গ্যারান্টি আছে।
দশ লিটার দুধের গ্যারান্টি, বাচ্চা বড় সড়ো যারা কিনবে প্রত্যেকটা গাভী এই খামার এসে দুধ দহন করবে। দুধে মিল হলে নেবে, না হলে নিতে হবে না, না হলে যাওয়া আসার গাড়ি ভাড়ার টাকা একদম রিটার্ন।
জি ভাই, এটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একই দাম, এখানে কোনো দরদাম করা যাবে না।
এটার দাম
যে দরদাম করবে সে যেন আমার কাছে ফোন না দেয় এই গাভীটার জন্য।
এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ গির গাভী একটা, দরদামের কোনো সুযোগ নেই, একই দাম।
না, একই দাম,
যার ভালো লাগবে সে শুধু ফোন দেবে, দিয়ে বায়না করতে হবে বা বুকিং করতে হবে।
যার ভালো লাগবে না জি জি বুকিং করতে হবে এই গাভীটা।
ভিডিওর তিন নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার, সাদা কালো রঙের, এটা কি জাত মানে?
জি ভাই, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কয়টা গাভীর?
জি ভাই, এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি, এটাও ভালো অবস্থাতে, সঙ্গে আছে বকনা বাচ্চা।
কি অবস্থা আছে এটা? সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী, এই বাচ্চা তো বড় সড়ো ভালো গ্রোথের বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চাটার বয়স আজ চব্বিশ দিন।
চব্বিশ দিন।
জি হ্যাঁ, দুধ ক্লিয়ার আছে ভাই।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এই গাভীটার থেকে দুই বেলা বারো লিটার দুধ পাচ্ছে।
বারো লিটার পাচ্ছেন, গ্যারান্টি থাকবে কেমন?
জি, একদম জেনুইন গ্যারান্টি, বারো লিটার, সারা বাংলাদেশ বারো লিটার গ্যারান্টি।
বারো লিটার দুধের গ্যারান্টি। বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধ আজকাল এই খামার আসলে দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ভাই,
প্রত্যেকটা গাভী সুস্থ সবল শান্তশিষ্ট গ্যারান্টি।
জি ভাই, এই গাভীটার দাম রাখছি আমি, এই গাভীটাও এক লক্ষ বাইশ হাজার টাকা একদম ভাই।
দাম রাখছেন কেমন? এক লক্ষ বাইশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, বাচ্চা সহ বারো লিটার।
বারো লিটার দুধের গাভী পাবে বাচ্চা সহ এক লক্ষ বাইশ হাজারে।
জি ভাই,
দরদামের আবার সুযোগ হবে, একই দাম।
না না, এটা একই দাম, এই দুইটা গাভী একই দামে দিতে আছে।
সর্বশেষ দুইটি গাভী ছোট গাভী, কোনো দরদামের সুযোগ নাই, একই দাম থাকবে।
না, এইসব ছোট গাভী তো মনে করেন যে আমার কিছু চাওয়া যায় না, এই জন্য এক দামে দিয়ে দিচ্ছি।
যার ভালো লাগবে সেই শুধু ফোন দেবে।
জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার আমার আসার ঠিকানা আছে ঈশ্বরদী থানা, জেলা পাবনা, আর মুলারুল ইউনিয়ন, সরাইকান্দি গ্রাম।
যে Phone number,
Phone number zero one seven four zero বাহাত্তর চুয়ান্ন দশ।
এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোনের মাঝখানে গাভীর দাঁত এবং দুধগুলো ঠিক আছে নাকি, গাভীর অরিজিনাল বাচ্চা নাকি, সকল কিছু দেখতে পারবে।
হ্যাঁ, আমার কাছে আসতে হলে আমি খুঁটিনাটি সব কিছু দেখে শুনে নিতে পারবে ভাই।
সোহাগ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।